অযত্ন ও অবহেলায় ধুঁকছে খাগড়াছড়ির মাটিরাঙ্গার একমাত্র বিনোদন কেন্দ্র জলপাহাড়। সরকারি উদ্যোগে নির্মিত হলেও পার্কটি সাম্প্রতিককালে পরিচর্যা না থাকায় সৌন্দর্য হারানোর পাশাপাশি দর্শনার্থী বিমুখ হয়ে উঠছে। ২০১৫ সালে জেলার পর্যটন শিল্পকে বিস্তৃত করার লক্ষ্যে খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলা প্রশাসনের উদ্যোগে নির্মাণ করা হয় জলপাহাড় বিনোদন কেন্দ্র। লেক ও পার্কের সমন্বয়ে প্রায় ৫ একর জায়গা জুড়ে পর্যটকদের আকর্ষণ বাড়াতে নির্মাণ করা হয়েছে বিভিন্ন ধরনের রাইড। স্থাপন করা হয়েছে মিনি চিড়িয়াখানা। তবে পরিচর্যা না থাকায় পার্কটি পর্যটকদের কাছে আকর্ষণ হারিয়েছে, নষ্ট হয়ে গেছে অধিকাংশ রাইড। অযত্ন আর অবহেলার কারণে বিনোদন কেন্দ্রটি বিবর্ণ হয়ে ওঠায় ক্ষোভ প্রকাশ করেছেন দর্শনার্থীরা।
জলপাহাড়ে আসলে কিছু নাই। এখানে যে একটা দর্শনার্থী 20 টাকা 50 টাকা টিকিটে এখানে প্রবেশ করবে, কেন প্রবেশ করবে? গাছের পাতা পর্যন্ত শুকিয়ে গেছে। এই জলপাহাড়টা রক্ষা করা এখন সময়ের দাবি, কারণ এখানকার এমন অনেক মানুষ আছে যারা একটু বিনোদনের জন্য কোথাও যেতে চায়, কিন্তু আসলে আর্থিক সচ্ছলতা, সময় সব মিলিয়ে পারে না। এটা যদি থাকতো তাইলে হয়তো এখানকার মানুষ একটু স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে পারতো, বিকেলটা পরিবারকে নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে সুন্দর সময় কাটাতে পারতো।
মনে করেছিলাম নৌকা দিয়ে একটু ঘুরমু, পরে আই দেখলাম যে নৌকা টোকা এখন কোনোটাই নাই, দেখলাম না।
স্থানীয় নাগরিক সমাজের অভিযোগ, ইজারাদারের গাফিলতির কারণে উপজেলার মানুষের একমাত্র বিনোদন কেন্দ্রটির এমন পরিণতি।
জলপাহাড়টি একসময় অনেক লোকজনের সমাগম ছিল। বর্তমানে জলপাহাড়টির যে ম্যানেজমেন্ট কারণে, এই কারণে এখানে অনেকগুলো রাইড ছিল, এই রাইডসগুলো সবগুলো মানে নষ্ট হয়ে গেছে। বোট ছিল, বোটগুলো নষ্ট হয়ে গেছে। মানে এখানে জিনিসগুলো মানে মানে ঠিক নাই, বিভিন্ন রাইডস। এর জন্য প্রশাসন যদি দ্রুত গতিতে এটি যদি ঠিক করে তাহলে পর্যটক মুখী হবে, আর এই এলাকার অর্থনৈতিকভাবেও মানে কি বলবো যে এই জলপাহাড়টি মানে ইয়ে হবে আর কি।
ইজারা মালিকের দাবি, গত ৬-৭ মাসে দর্শনার্থী না আসায় পার্কটির এমন পরিণতি হয়েছে। তবে আসন্ন পর্যটন মৌসুমে বিনোদন কেন্দ্রটির আকর্ষণ বাড়াতে সংস্কার করা হবে বলে জানান তিনি।
বর্তমানে জলপাহাড়ের যে পরিস্থিতি, এটার জন্য হচ্ছে যে গত 6-7 মাস ধরে আমাদের এখানে পর্যটক খুবই কম। আমরা পর্যটক কম হওয়ার কারণে আমাদের বিভিন্ন রাইড হইতে শুরু করে আনুষঙ্গিক যা রয়েছে আমরা সব কিছু অনেক দিন ধরে ব্যবহার করতে পারতেছি না, যার কারণে আমাদের পর্যটক কম হওয়ার কারণে পার্কের সৌন্দর্য একটু দেখতে খুবই সংকীর্ণ মনে হচ্ছে। তবে আমরা চেষ্টা করতেছি সামনে যে পর্যটকের মৌসুম আছে সেই মৌসুমকে কেন্দ্র করে আগামী 10-15 দিনের ভিতরে আমাদের যে পরিকল্পনা আছে এটা সৌন্দর্য বর্ধনের জন্য যা যা করার দরকার আমাদের পরিকল্পনায় সেটা আমরা শেষ করতে পারবো বলে আশা রাখি।
উপজেলার একমাত্র বিনোদন কেন্দ্রটির করুণ পরিস্থিতির কথা স্বীকার করে শর্ত ভাঙলে ইজারাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার মঞ্জুর আলম।
এখন যারা ইজারাদার আছেন তাদের ইজারার মেয়াদ শেষ হবে 2026 সালে। তো এখন ইজারা চলা অবস্থায় দেখা যাচ্ছে আমরা খুব একটা উন্নয়নেও হাত দিতে পারতেছি না, কিছু জটিলতা আছে আমাদের। তারপরও বিভিন্ন জায়গা থেকে আমরা আসলে বর্তমান যে ইজারাদাররা আছেন তাদের কাজকর্ম নিয়ে অভিযোগ পাচ্ছি। এখনো লিখিত অভিযোগ পাই নাই, তবে মৌখিকভাবে বিভিন্ন জনই বলেন। যদি লিখিত অভিযোগ পাই আমরা এবং যদি ওইরকম চুক্তির শর্ত ভঙ্গ করে ওইরকম কোনো উল্লেখযোগ্য শর্ত ওখানে থাকে, তাহলে সেক্ষেত্রে ওইটাও আমরা আইনগতভাবে ব্যবস্থা নিব, অসুবিধা নেই।